হাই ফ্রেন্ডস, নতুন একটা দিন নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের জানাই সকলকে স্বাগত। আজ আমি পিয়ালী রাস ও গ্রামীণ মেলার লাস্ট দিন কী হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। এর আগে অলরেডি আমার চ্যানেলের পিয়ালী রাস ও গ্রামীণ মেলার ভিডিও আছে, সেগুলো দেখতে পারো। এখানে চলন্ত প্রতিমা করা হয়েছে নবদ্বীপের অনুকরণে, লাইটিং খুব সুন্দর লাগবে সেগুলো। রাসলীলা কীভাবে কৃষ্ণ করছে, তারকা রাক্ষসী ও বিভিন্ন কৃষ্ণের জীবনী ঘটনা কিছু কিছু আছে, ঠিক আছে। ডেঙ্গু প্রতিরোধ কীভাবে করা হচ্ছে, সমস্ত কিছু আছে, সেগুলো দেখো। আর চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। সাবস্ক্রাইব করো যাতে নতুন ভিডিও আপলোড করে তোমাদের সামনে নোটিফিকেশান পৌঁছে, ভালো ভালো ভিডিও পেতে, ঠিক আছে। তোমরা সাপোর্ট করলে ভালো ভালো ভিডিও আনতে পারবো, ঠিক আছে। আর দেখতে থাকো, প্লিজ লাইক কমেন্ট করো কেমন লাগলো ভিডিওগুলো, ঠিক আছে।
ওকে একবার মানে বলে দেখো ওদের।